আমার চুলে দুটা টাইম না বাইক করছে, বাইক করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে বাইরে এসে কত কান ফিরছে।
এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াডারে মারছে। এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াডারে মারছে। এ মায়াটা গেছে একজনের বাড়িতে ভাত খাওয়ার লেগে। এবার খাওয়ার পর এরপর মায়েরা তো ভাত খাইতেছে না, হাটের তলে লুকাই দিছে। এরপর এখান থেকে টাইনা আইনা অমল দাস, অমল দাসের নেত্রীরা এরপর আইনা সেরা এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াডারে মারছে। এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াডারে মারছে। এবার মারার পর মায়াটার অবস্থা বেশি খারাপ হয়ে গেছে গা। খারাপ যখন হয়েছে এরপর আমি নিছি তাড়াতাড়ি হাসপাতাল, হাসপাতাল নিছি পরে ডাক্তার এরপর ওষুধ দিয়া দিছে। ওষুধ যখন দিছে পরে মায়েরা উঠবানি ইয়ে আছে। এখন মায়েরা তো ভাত খাইতে পারে না, মায়েরা বমি করে। Amal Das, Amal Das booth president, Amal Das booth president. এ তাই না খারাপ খারাপ ইয়ে করে, আমরা তো রাজি হই না। এই আমরা লগে একটা অত্যাচার করে, আমরা তো এই অমল দাসের যন্ত্রণা তো আমরা তা আর থাকতে পারি না।
পাড়ার ভিতরে থাকতে পারি না, হের জ্বালা, হের যন্ত্রণা।
দেন আমার গলা মলা দিকে করছে। আমি দুপুরবেলা একজনের ভাত খেতাম গেছি, আমার চুলে দুটা টাইম না বাইক করছে, বাইক করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে বাইরে এসে কত কান ফিরছে। পড়ছে পরে পরে যে বাড়ির মহিলা এবারে বাইরে এসে পরে কইতাছে বাড়ির হারার কইতাছে থাম তো, হারা তো থামে না, আমার কত কান ধরে পিতাছে। এবারে মহিলা হারারে ধরছে পরে কোনো মতে আমি দুইটা বাইরে এসে মার কাছে আইছি। এবারে ইয়ে এই ঘটনাটা হয়েছে একদিনকাল আমরা সবাই ঘরে ঘুমাইতেছি, হ্যাঁ উমিল্লা আমরা ঘরে ঢুকিছে না, মারে কিতা কইছে মা দিকা রাজি হয়েছে না, হ্যাঁ এই এই কারণে আমরা দিকা এই দিনকালে উমিল্লা মারে মারছিল। এবারে মারছিল পরে উমিল্লা আমরা মারে মারছিল পরে মা এবারে এই কথা যাতে কি না শোনা, হ্যাঁ তারপরে আমি কইছি বাবার কাছে কয়ে দিমু। এই কারণে অমল দাসে পাড়ার মহিলারা কয়ে রাখছে আমরা এই পাড়ার ঢুকলে আমরা মারতো। এবারে মারে আমরা করে অমূল্যা ঢিল ঢিল হুমকি দিয়া যা ক ইয়া যদি হেদিকে যা তাহলে মা টাকলা করে বেড়াইব, এবারে ইয়া ঠ্যাং ঠুং মাইন গেলে আমরা এই পাড়ার যাইলে। তারপরে এই কারণে আমি কালকে গেছি একজনের ভাত খেতাম গেছিলাম গভরে, আমার চুলে দুটা টাইম না বাইক করছে, বাইক করে সেটা আমার এমন টিকে রাস্তার ভিতরে এমন টিকে ফিরছে, ফিরতে আমার ল্যাংটা করে বাইরে এসে বাইরে এসে কত কান ফিরছে।